নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। বহুদিন পর আজকে একটা ভিডিও শেয়ার করতে আসলাম। আসলে নিজের কিছু পার্সোনাল ব্যস্ততার জন্য আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আর এখন দেখতে পাচ্ছেন অনেকটা দূরে যাচ্ছি, বাসে বসে আছি, তো ভাবলাম আজকে একটু ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে বেশ কিছুদিন আগেকারই ভিডিও, আসলে এডিট করা হয়নি আর ভিডিওটা পোস্ট করাও হয়নি। যাচ্ছি অনেক দূরে, মানে ছোটোবেলাটা যেখানে কেটেছে গ্রামের বাড়ি, নিশ্চয়ই উত্তরবঙ্গে আপনারা ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরের নাম শুনেছেন, তো সেখানেই যাচ্ছি। ওখানেই ছোটোবেলায় থাকতাম। তো শিলিগুড়ি থেকে যেহেতু অনেকটা দূরে, বাসে করে যাওয়ার পর নেমে টোটোতে যাচ্ছি। তো এই গ্রামের রাস্তা ধরে যেতে হবে আর কি, অনেকটা দূর। আর আপনাদের সঙ্গে আজকে একটা ঐতিহ্যবাহী হেরিটেজ বলতে পারেন শেয়ার করব। উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী দুটো মন্দির, একটা জল্পেশ মন্দির, একটা জটিলেশ্বর মন্দির। নিশ্চয়ই আপনারা অনেকেই নাম শুনে থাকবেন, তো সেটাও আপনাদের দেখাবো। আর এখন তো আলু সিজন, তো প্রচুর ট্রাক ভর্তি ভর্তি করে গ্রামের থেকে আলু যাচ্ছে। আর বহু বছর পর আজকে এলাম এখানে, বহু বছর বলতে পারেন, তবুও দশ বারো বছর বাদে আজকে এলাম। অ্যাকচুয়ালি এলাম এই কারণে যে ঠাকুমা একটু অসুস্থ, তাই দেখতে এসেছি। আর এখানে এই যে দেখুন জল্পেশের রাস্তা দিয়েই এই রাস্তায় পড়ে জটিলেশ্বরের মন্দির। তো জটিলেশ্বরের মন্দিরটা আপনাদের একটু দেখাই। আর এখানে তো জানেন বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা আসে। আর আজকে যেহেতু, কালকে যেহেতু শিবরাত্রি, তো এখানেও পুজো হচ্ছে। আর শিবরাত্রির আগের দিনের ভিডিও এটা, তো এখানেও পুজো হবে, সেই জন্য সুন্দর করে সাজানো হয়েছে। আমার খুব একটা সময় ছিল না, যার জন্য আর ঢোকা হয়নি। তো চলুন যাওয়া যাক। আর বহু বছর পর এলাম বললাম যে, এসে বেশ ভালো লাগছে চারিদিকটা দেখে, অনেক বছর বাদে এলাম। তো চলুন যাওয়া যাক বাড়িতে। আর চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ঠাকুমা খুবই অসুস্থ, মানে ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে। আর ঠাকুমার প্রায় বয়স হয়ে গেছে অনেকটা, বিভিন্ন রকম সমস্যা, থাইরয়েড, এটা ওটা অনেক ধরনের সমস্যায় ভুগছে। তো ভাবলাম যে একটুখানি দেখে যাই, কারণ ছুটি ছাটা তো হয় না। তাই ঠাকুমাকে দেখে টেখে বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছিলো। আর সেদিন তো আর ভিডিও শেয়ার করা হয়নি, মোবাইলে চার্জও ছিল না। আর আজকে দেখছেন তার পরের দিন সকালবেলা, অর্থাৎ শিবরাত্রির দিন যেদিন জল ঢালা সেদিনকার সকালবেলার ভিডিওটা। তো সকালবেলা পাশেই আমাদের মন্দির আছে, আজকে সকালে তো স্কুল আছে, তো স্কুলে যেতে হবে, তাই ভাবলাম মন্দির থেকে একটু জল ঢেলে আসি, তারপরে হচ্ছে স্কুলে যাব। আর এরই মধ্যে সাগ্নিকের শরীরটাও খুব খারাপ করেছে, পরীক্ষাও শুরু হয়েছে, ও শরীরও খারাপ হয়েছে, যার জন্য ওর বাবা ওর কাছে আছে। তা না হলে আমি প্রত্যেকবার সাগ্নিককে নিয়েই আসি। আমাদের হাউজিংয়ের জাস্ট পেছনে একটা জঙ্গল আছে, তার ভেতরেই এই মন্দিরটা। তো ভীষণই জাগ্রত, আর সবাই এখানে পুজো করতে আসে। ভীষণ জঙ্গল, এমনি সময় তো আসা যায় না, এই শিবরাত্রিতেই শুধু আসা হয় ভেতরে।
আর এখন এই জল ঢেলে গিয়ে তারপরে স্কুলে যাব। আর সাগ্নিকের শরীরটা খারাপ, জানি না কি হবে, প্রচণ্ড ওর মানে নাক বন্ধ হয়ে আছে, শ্বাস নিতে পারছে না। রাতে ঘুমাতেও পারিনি আমরা। তো চলুন, এই যে ভেতরটা দেখলেই ভয় লাগে, মানে একা কখনো আসতে ভয় করে। আর এখন তো এই গাছপালাগুলো একটু মরে মরে গেছে, মানে যেহেতু এই টাইমটা সেই কারণে জঙ্গলটা কম, বাট এটা বর্ষার সময় বা অন্য সময় প্রচুর জঙ্গল, মানে এর ভেতরে কিছুই দেখা যায় না। তো চলুন এই মন্দিরে যাওয়া যাক, গিয়ে পুজোটা করে আসি। আসলে এই মন্দিরটা অনেকে মিলে তৈরি করা হয়েছে। আর এখানে যে বিগ্রহটা আছে, মানে শিবলিঙ্গটা, সেটা নাকি এখানে মানে বলা হয়েছিল, তার জন্যই এটা তৈরি করা হয়েছে। তো এরম একটা হিস্ট্রি আছে, যদিও ব্যাপারটা পুরোটা জানি না, জেনে কোনো সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। বাট ঠাকুর ভীষণ জাগ্রত। তো চলুন, দেখতে পাচ্ছেন কতটা জঙ্গল পার হয়ে আসতে হয় ভেতরে। আর আপনাদের সঙ্গে বলছিলাম যে বেশ কিছুদিন ভিডিও শেয়ার করতে পারিনি বিভিন্ন ব্যস্ততার জন্য, তবে এখন চেষ্টা করব নিয়মিত ভিডিও শেয়ার করার। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে দেখতে মন্দিরে চলে এসেছি, আর এখন জাস্ট মন্দিরে পুজো হবে, বাট আমার তো এতক্ষণ থাকার উপায় নেই, তো আমি তো স্কুলে যেতে হবে বলে সকাল সকাল এসেছি। অনেকেই পুজো করছে, তো আমি জল টল ঢেলে এখন বেরিয়ে আসছি। তো চলুন বাড়ি যাওয়া যাক, আর বাড়ি গিয়ে তারপর বাকি কাজকর্মে লেগে পড়তে হবে আর কি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, খুব শিগগিরই দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে আবারও।